হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে সকালবেলা মাছের দাদা এসেছিল, তো উনি এই মাছগুলো দিয়ে গেছেন। এগুলো নাকি ছোট ইলিশ। তো আজকে এই ছোট ইলিশগুলো রান্না করব, তাই এখানে মাছগুলো আগে একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, কেন কি বরফ দেওয়া মাছগুলো, তাই এগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটা আঁশটা উঠাতে খুব সহজ হয়ে যাবে। আর আমাদের ঘরে তো এই মাছ হলে আর কিছুই চাই না, মানে সবার খুব প্রিয়। আজকে মাছগুলো এই শস্যগুলো দিয়ে রান্না করব, তাই শস্যটা একটু ভিজিয়ে রাখলাম এখানে। তারপর মাছগুলো কেটে নেব। সর্ষে আর ইলিশ মাছ হলে যেন ঘরে ভাত খাওয়ার জন্য সবাই আগে আগেই লাইন দিয়ে দেয়। তো এখানে দেখুন সর্ষে, এলাচ, লঙ্কা, পেঁয়াজ আমি সব এগুলো বাটার জন্য নিয়ে নিয়েছি। আর এদিকে মাছটাও কেটে এনেছি। এবার এগুলো মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর এবার এগুলোকে একটু ভালো করে একটু ভেজে নেব। ভাজাটা খুব একদম অল্প করে ভাজবো, বেশি ভাজবো না। ভাপাটা বেশিরভাগ কাঁচাই মেখে বসাই, কিন্তু আজকে এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তাই এখানে একটু স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মেখে এবার গরম কড়াতে দিয়ে দিচ্ছি এক এক করে। তারপর যখন মাছগুলো একটু হালকাভাবে হয়ে যাবে তখনই এগুলোকে আবার নামিয়ে ফেলবো। তো দেখুন এই যে মোটামুটি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, গোটা ছোট ইলিশ। তো এবার এগুলোকে নামিয়ে রাখলাম। আর মাছ ভাজার তেলটার মধ্যে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচোনোগুলো। তারপর এখানে আমার মশলাটাও রেডি হয়ে গেছিলো। এবার মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। সর্ষে, এলাচ, লঙ্কা, পেঁয়াজ, স্বাদ মতো নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে এটা ভালো করে একটু মেখে নিলাম। আর মেখে নিয়ে তারপর এটাকে মাছ ভাজার যে তেলটা ছিল এটাতে পেঁয়াজের ফোড়নটা দিয়ে তারপর মাখা মাছগুলো দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি অন্যদিকে একটু গরম জল বসিয়ে রেখেছিলাম, এই গরম জলটা দিয়ে দিলাম ঝোল হিসাবে। তারপর এটা যখন বয়েল হয়ে গেল তারপর এটার মধ্যে কাঁচা লঙ্কা চেরা আর ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে ফেললাম। আর তাতেই রেডি হয়ে গেল আমার ছোট sarshe ilishটা। আর এটার উপরে আমি আরেকটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, তাতে গন্ধটা আরও ভালো আসছিল। আর গরম গরম মাছটা দিয়ে দিলাম বরের পাতে। বর তো খেয়ে বের হবে, তাই ওকে আগে খাইয়ে দিলাম। আর তারপর মেয়ে স্কুল থেকে এসেছে, এবার মেয়েকেও দিয়ে দিলাম। মেয়েরও খুব পছন্দ ইলিশ মাছ, তাই মেয়ে আগে দেখুন লাল শাকটা দিয়ে খেয়েছিল, এখন খাচ্ছে ইলিশ মাছটা দিয়ে। তো এভাবেই আজকে রান্নাটা শেয়ার করলাম সবার। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর কার কার এমনভাবে রান্নাটা খেতে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। আর তাহলে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। ঠিক আছে, বিদায় নিচ্ছি, টাটা, ভালো থাকবেন।